মাথা ব্যথা আমাদের দৈনন্দিন জীবনের খুবই কমন একটি সমস্যা। সাধারণত প্রাথমিকভাবে আমরা তিন ধরনের মাথা ব্যথা পেয়ে থাকি: tension type headache, cluster headache এবং মাইগ্রেনের মাথা ব্যথা। তো মাইগ্রেনের মাথা ব্যথা এখন দেখা যাচ্ছে যে প্রতি ঘরে ঘরেই একটি সমস্যা, যে মাইগ্রেনের মাথা ব্যথার রোগী আমরা পাচ্ছি এবং এটি একটি অ্যালার্মিং ইস্যু। তাই আজ মাইগ্রেনের মাথা ব্যথা সম্পর্কে একটু কথা বলবো। মাইগ্রেনের মাথা ব্যথাটা সাধারণত মাথার এক সাইড থেকে সূত্রপাত হয়ে থাকে। এটি মাথার যে কোনো এক সাইড থেকে শুরু হয় এবং চোখও এফেক্ট করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাথার দুই সাইডেই ব্যথা হচ্ছে, কিন্তু সেটা খুব রেয়ার। এছাড়াও মাইগ্রেনের মাথা ব্যথা আপনি বুঝবেন কীভাবে? মাইগ্রেনের মাথা ব্যথা সাধারণত শব্দ, গন্ধ, বাতাসে চাপের তারতম্য এবং প্রকৃতির পরিবর্তনের সাথে অনেকটাই জড়িত। মাইগ্রেনের মাথা ব্যথা কিছু স্পেসিফিক খাবারের সাথেও জড়িত, যেমন কফি, চকলেট, পনির, আঙুরের রস ইত্যাদি খাবারও এই ব্যথাটাকে এক্সাসারবেট। মাইগ্রেনের মাথা ব্যথা খুবই সিভিয়ার টাইপের একটি মাথা ব্যথা এবং এই ব্যথাটি অনেকক্ষণ ধরে পেশেন্টকে কষ্ট দেয় এবং এটি এতটাই বেশি একটা সিভিয়ার মাথা ব্যথা যে দেখা যায় যে মাথা ব্যথায় পেশেন্টের বমি চলে আসে, পেশেন্ট বমি করে দিচ্ছে। তো মাইগ্রেনের মাথা ব্যথায় করণীয় কী? মাইগ্রেনের মাথা ব্যথায় প্রথমেই যেটা করণীয়, মাথা ব্যথার সূত্রপাত যখন হবে তখন আমরা আলো, শব্দ এসব থেকে দূরে একটি শীতল স্থানে, একটি কোলাহলমুক্ত স্থানে, যেখানে আলো কম, শব্দ কম, এরকম একটি জায়গায় আমরা অবস্থান নেব। প্রচুর পরিমাণে পানি খাবো। এছাড়াও কিছু ওভার the counter drug আছে, যে ড্রাগগুলো আমরা মাথা ব্যথাতে ব্যবহার করতে পারি, যেমন প্যারাসিটামল, ন্যাপ্রোসেন, টলফেনামিক অ্যাসিড। এছাড়াও আপনার যদি বমির সমস্যা থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি অনডানসেট্রন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। এবং বলে রাখা ভালো, সাধারণত যাদের ঘুমের সমস্যা তাদের অ্যাটাকটা বেশি হয়। তো মাইগ্রেন যাদের আছে তারা যদি ঘুমের সাইকেলটা পরিবর্তন করতে পারেন এবং একটা সাউন্ড স্লিপ দিতে পারেন, তাহলে আপনার এই মাথা ব্যথার অ্যাটাকের সিভিয়ারিটিটা একটু কমে যাবে। আর এটি যেহেতু একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তো আমি অবশ্যই সাজেস্ট করব যে আপনি কোনো একজন ডাক্তারের আন্ডারেই ট্রিটমেন্টটা হবেন। Thank you.